আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? পারভিন ভিলেজ ফুডে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এখানে নিয়ে এসেছি পটল। এই পটলগুলো আমি রান্না করে আপনাদের মাঝে শেয়ার করব। প্রতিদিন মাছ মাংস খেতে ভালো লাগে না এবং মাছ মাংস ঘরে থাকেও না, তাই আমি একটা অন্যরকম ভাবে অন্যরকম রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, একদম নিরামিষভাবে। তো কেউ কোথাও যাবেন না, প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই আমি পটলগুলো কেটে নেব। পটলগুলো প্রথমে ভালো করে এভাবে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। পটলটা আমার ছুলে নেওয়া হয়ে গেছে। এখন মাঝখান থেকে এভাবে অর্ধেক করে নিতে হবে। তারপর আমি এরকম সাইজ করে কেটে নেব ডুমো ডুমো করে। আপনারা চাইলে অর্ধেক না করেও এরকম ভাবে কাটতে পারেন। একইভাবে আমি সবগুলো পটলই কেটে নেব। সব পটলগুলো আমার কাটা হয়ে গেছে, দেখুন এতটা হয়েছে। আর এই যে পটলের খোসা, এগুলো আপনারা ফেলে দিবেন না, এগুলো দিয়ে খুব ভালো ভর্তা করে খাওয়া যায়। রসুন দিয়ে ধনে পাতা দিয়ে ভর্তা করলে খুব ভালো লাগে। পটলগুলো আমি এখন খুব ভালো করে ধুয়ে নিব। চুলায় আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব তেল। প্রথমে আমি পটলগুলো ভেজে নেব। হালকা একটু হলুদ আর লবণ দিয়ে দিব, পরিমাণ মতো একটু লবণ আর সামান্য পরিমাণ একটু হলুদ, কালারটা যাতে সুন্দর আসে। নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। পটলগুলো আমার ভাজা হয়েছে, লাল লাল করে ভেজেছি, এখন তুলে নেব।
একই তেলে আমি আলুগুলো ভেজে নেব। সামান্য পরিমাণে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। হালকা একটু ভেজে নেব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো আমি হালকা ভেজেছি। এখন দিয়ে দেব এখানে আদা রসুন বাটা আর দিয়ে দেব টমেটো কুচি আর স্বাদ মতো একটু লবণ। নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব একটু পানি, মশলাগুলো যাতে পুড়ে না যায়। এখানে আমি পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া। মশলাগুলো খুব ভালোভাবে কষাতে হবে, খুব ভালো করে কষে নেব। মশলাটা আমি খুব ভালোভাবে কষে নিয়েছি। এখন এখানে ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে দিব। মশলার সাথে আলু আর পটলও খুব ভালো করে মিশিয়ে তারপর পাঁচ মিনিটের মতো কষে নেব। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে, খুব দারুণ সুন্দর একটা সেন্ট বের হচ্ছে, খেতেও খুব ভালো লাগে এটা। খুব ভালো করে কষে নিয়েছি। দেখুন আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব।
যাতে পটল আর আলুটা আরো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, আর পানি লাগবে না। আলু পটল কষাটা আমার হয়ে গেছে। দেখুন আলু পটল খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি ধনেপাতা কুচি দিয়ে দেব। আপনারা চাইলে এখানে জিরা গরম মশলা গুঁড়োটাও দিতে পারেন। আমি ধনেপাতা দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে, বোঝাই যায় না যে এটা মাছ ছাড়া রান্না করেছি। অনেক সুন্দর হয়েছে। এরকম আরো রান্নার নতুন নতুন ভিডিও পেতে Parvin village food চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।